এক পিস দেখো আমাকে। আমার জীবনে বহু মাস্টার, বহু প্রফেসর, বহু কিছু জীবনে দেখা হয়ে গেল তো, কেমন? স্যার কি দেখতে পান? স্থূল ভাঁড়ামি শিক্ষক দিবসে স্থূল ভাঁড়ামি দেখতে পায়। সব বাড়ি থেকে মুখস্থ করে নিয়ে আসে, নিয়ে সেই ডায়লগগুলি থ্রো করে, নিজে যেটা বটে সেটা বলে না, ঠিক আছে? আমি বা আমার মতো কেউ কেউ নিজে যেটা বটে সেটা বলে দেয়। ভাই বিজনেস করতে এসে শিক্ষক দিবসে কি ওসব হবে, ঠিক আছে? ব্যবসাটা করি বেরিয়ে যায় ব্যাস। একজন ফুচকাওয়ালা যেমন ব্যবসা করছে, আমি সেরকমই ব্যবসা করছি। সকালে উঠে তোমাকে পড়াচ্ছি, মনে রাখবে এর মধ্যে কোনো কিচ্ছু নেই, ফুচকাওয়ালার সঙ্গে কোনো পার্থক্য নেই, শুধু ওর ব্যবসার লাইনটা আলাদা, টোটোওয়ালার ব্যবসার লাইনটা আলাদা, আমার ব্যবসার লাইনটা আলাদা, তিনটেই ব্যবসা। তো এইটাকে আবার আলাদা করে সরিয়ে বিদ্যাসাগরের জায়গায় তকমা দিয়ে এইটিকে যিনি প্রকাশ করছেন তিনি বটেন ওটি, তাহলে তোমাকে হতে বলছেন। তাহলে ছেলে মেয়েরা মনে রাখবে, এই জায়গাটায় যখন নাটক করা হবে এইটাকে নিয়ে, এই শিক্ষককে এইটা নিয়ে যখন নাটক করা হবে, কেউ যদি করে, তখন সেইটি মনে রাখবে কোনো সৌম্য সহাস্য হাসি হয় না, সেটা হচ্ছে ক্যারেক্টারের ভণ্ডামি, সেটা স্থূলতা। সে মুখে খিস্তি খেউড়ি না করতে পারে, কিন্তু স্থূলতা, নোংরামি দেখতে পাও তখন, ঠিক আছে? আমি কি কথাটা বোঝাতে পারলাম? খুব বাস্তব উদাহরণ দিলাম। এই কথাটা আমার প্রচন্ড জ্বালা, প্রচন্ড, আমি স্থূল ভাঁড়ামি ছাড়া কিচ্ছু দেখতে পাই না। যত টিচার আছে একজন বাদ দিয়ে, অবশ্যই তারা তো আছে, আজও আছে, তাদেরকে তো বলি যে প্রণাম করি আপনাদেরকে, এবং জীবনে আপনাদের মতো না যেন হতে হয়, ঠিক আছে? সেই ভালো মাথায় বুদ্ধি যেন না আসে, ঠিক আছে? ভালো সুচিন্তা যেন এরকম না আসে আপনাদেরকে।